ছুটকি সকাল সকাল ও নানিকে দিয়ে চুল বাঁধাচ্ছে। অ্যাকশন। প্রচুর থকে যাচ্ছে সকাল। চা পান করে নিলাম, এবার আমি যাচ্ছি জামুরিয়া টিউশন পড়াতে। এখানে আছে তোমার কি ছাতু। এখন বাজে কিনা ছটা পনেরো, সাতটা থেকে আমার ক্লাস আছে। তো এখন আমি যাই রানিং করতে, কারণ আমাকে তাড়াতাড়ির মধ্যে আসতে হবে। আর গাইজ একটা কথা বলবো যে সকাল সকাল ওঠার আপনারাও চেষ্টা করবেন। তো গাইজ দৌড়ানো হয়ে গেছে, প্রচুর থকে যাচ্ছে সকালবেলায়, শ্বাস নিতে একটু কষ্ট হচ্ছে, প্রচুর কুয়াশা আর গলাটা যেন শুকিয়ে যাচ্ছে। তো পরে ভিডিও করছি।
Se siente libre, se siente Que me quema, el ritmo me guía. Late mi pecho, comienza la fiesta. Nada me frena, la noche está viva. Todo se enciende, la calle me lleva.
তো গাইজ এখনকার মতন এতটাই, এবার আমি বাড়ি যাব, কেননা সাতটা বেজে গেছে, টিউশন পড়তে চলে এসছে, ছেলেদেরকে টিউশন পড়াতে হবে। আর আপনাদেরকে একটা কথা বলবো, যারা গ্রাউন্ড দৌড়তে আসবে মনে করছো তারা অবশ্যই ভালো করে কাপড় জামা পরে আসবে। ঠান্ডা লেগে গেলে কেন, ঠান্ডা লেগে গেলে কিন্তু একদিনেই দৌড়তে পাবে, তারপর আর দৌড়াতে পাবে না। এই জন্য ভালো করে কাপড় চোপড় পরে এসে রানিং করবে, আস্তে আস্তে খুলবে, তাও ঠিক আছে। ওকে চলো এখন আমি যাই। যাচ্ছে এখন স্কুল, আর স্কুলে এখনও চুলটা বাঁধেনি কেন তুমি? কি টিফিন আজকে? ওয়াও, আলু ভাজি পরোটা। কি আলু ভাজি ভ্যাকের।
তুমি কি খাই নাকি? যা দিয়েছে ওইটা খেতে হয়।
ও তাই নাকি? আর এটাতে কি আছে?
কিছু না, ওইটা
ও এটি স্টাইল।
Good morning.
Doctor ঝটকা লাগছে। পিটি করবে না? পিটি কখন? এখনই? ঠিক আছে। তো ছুটকি সকাল সকাল ও নানিকে দিয়ে চুল বাঁধাচ্ছে, নিজে বাঁধতে জানে না, লেলা খেপা।
হ্যাঁ,
মুখ দেখো। তো গাইস দৌড়ে আসার পর আমি করে নিলাম স্নান, এবার আমি পড়াবো টিউশন। পিটি করলে তুমি? বাহ, সকাল সকাল জল ভরছে দেখুন গাইস। তো গাইজ আমি স্নান করে কাপড় পরে নিলাম এবং এখন আমার একটা বাড়িতে ক্লাস আছে, সেটা করানোর পর আমি তারপরে যাব জামুড়িয়া। কেন জামুড়িয়াতে আমার একটা ক্লাস আছে, তো প্রথম বাড়িটা পড়িয়ে নিই ভালো করে, তারপরে জামুড়িয়া যাব।
বঙ্গ বাংলা রায় গড়।
এবার আমার টিউশন পড়ানো হয়ে গেল, এবার আমি ব্রেকফাস্ট করব এবং তারপর যাব জামুড়িয়া পড়াতে। বন্ধুরা চা পান করে নিলাম, এবার আমি যাচ্ছি জামুড়িয়া টিউশন পড়াতে। আমার একটা টিউশন পড়ানো হয়ে গেল, চা খেয়ে নিলাম এবং এবং চললাম। এখন আমি যাচ্ছি টিউশন পড়াতে। আর এখানে মাহি পড়াশোনা করছে। আমা না, আমি টিউশন পড়িয়ে বাড়ি চলে এলাম এবং বাজারে আমি অনেকগুলো শপিং করেছি খাবার জিনিসের, তো সেগুলো আপনার সাথে শেয়ার করব। দেখুন কি কি করেছি আমি শপিং, ঠিক আছে? ওইগুলো সব একটা ড্রাই ফ্রুটস বটে গাইজ। তো কি কি ড্রাই ফ্রুটসে কি কি হয় সেগুলো আমি দেখাচ্ছি। আরও অনেক ছিল, অতগুলো কিনে নি আমি, যতগুলো পেরেছি অতগুলো কিনেছি। হ্যাঁ, তো শুরু করি আমরা এগুলো দিয়ে খেতে খেতে শুরু করি আস্তে আস্তে, কেননা খুব বেশি মোটা হয়ে যাচ্ছি, এগুলো পাতলা হতে হবে একটু, এই জন্য ড্রাই ফ্রুটস নিয়ে এসেছি। আর আদার্স যে সকল জিনিসগুলো খাচ্ছিলাম, চা, তারপরে নিমকি টিমকি এগুলো খাচ্ছিলাম, তো সেইগুলো বন্ধ করবো এবার। গাইজ এটা হচ্ছে খেজুর, আর এখানে আছে এটা যে কি আছে কি জানি, শোলের মতো, তো এটা কিশমিশ, আর একটা গড়ি, হিন্দিতে একে ছোয়াড়া বলে। এখানে আছে কাজু, এখানে আছে গ্রিন টি, আর এখানে আছে তোমার কি ছাতু। আর গাইজ একটা ব্রাশ নিলাম, কেন ব্রাশটা আমার খারাপ হয়ে গেছে। আর এখানে আমি নিয়েছি বিট আর গাজর।
আর এখানে আছে বানানা, কলা আছে গাইস এখানে। যদি তুমি মোটা হয়ে যাচ্ছ তার মানে বুঝে নিতে হবে যে তোমার দরজায় রোগ দাঁড়িয়ে আছে। সময় পেলেই রোগ তোমার দরজা থেকে খাটাক করে ঢুকে যাবে, আর একবার রোগ যদি ঢুকে যায় সেটা কিন্তু বেরোতে খোঁজে না। এই কারণেই যাদের শরীর একটু ফুলে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে, তারা শুরু করে দাও গ্রাউন্ড যেতে, খাবার কমা, হালকা খাবার একটু একটু করে কমাতে এবং নিজের শরীরটাকে হেলদি বানাতে। আজকে জলগুলো ভরে নিয়েছে গাইজ, এখানে দেখুন। আর এখানে বড়দি
দশটা খান ধরছি। কালকে মেহমান এসেছিল বাড়িতে, তাই জন্য বলি দশটা খানটা দিয়ে দিই, দশটা খানটা দিয়ে দিই।
এতগুলো কাপড় কেচেছে দেখো, এটা সব আমার। অ্যাকশন অ্যাকশন।
ये है मेरा एक्शन, बस वही।
কত সুন্দর শাড়ি পরেছো, খুব সুন্দর লাগছে, অতি সুন্দর লাগছে দেখতে। তে আলে কি করা হবে,
বেশি বলতে পারছি না, হেসেছি।
তুমি কখন বিয়ে করবে?
বুড়ো তুমি আগে করো। ও এমনি আমার কাছে না। আরে মেরে দেবো, এগুলো ভালো লাগে।
এখন নামাইলে তোমাকে হ্যালো। চা বানাচ্ছি। আজ আমাদের বিয়ে বাড়ির নিমন্ত্রণ। আজকে বাড়িতে রান্না করব না, বিয়ে বাড়ি যাব। কালকে যে বিয়ে বাড়ি, কালকে আমরা ক্ষীর খাওয়াইতে গিয়েছিলাম, ওইখানে যে ভিডিও না ই হয়েছে সব খাওয়ালাম আর করলাম, সব উঠা নিয়েছি, দেখেছেন তো?
কত টাকা গুনছো গো ছুটকি, কত টাকা গুনছো? গাইজ এখন একটা প্রবলেম ক্রিয়েট হয়ে গেছে কি আমার এসআইআর এ যে ফর্মটা জমা দিয়েছিলাম সেটা আবার রিজেক্ট হয়ে গেছে, এবং রিজেক্ট হয়ে যাওয়ার পর সেটা আমার ঘুরে চলে এসেছে এবং আজকে আমাকে ডেট দিয়েছে ডেটটা না, তো আজ আমি যাব দেখি সেখানে কি এমন ভুল হয়েছে। আর আমি যতজনের ফর্মটা ফিল আপ করেছি তাদের সকলে ঠিক হয়ে গেছে, আর আমি আমি নিজেরটাই ভুল করে দিয়েছি। বলো দেখি কি রকম লোচা। চলো দেখি, না গিয়ে বুঝতে পারবো না যেখানে কি ব্যাপার আর কি হচ্ছে সেখানে, সেগুলো জানাবো আপনাদেরকে।
আমরা বিয়ে বাড়ি যাচ্ছি, কেমন লাগছে বলবেন আপনারা।
হ্যাঁ, আমার ভাগ্নি আর এইটা
ফটো উঠাই।
না বলো, এটা হাজার ঘুরিয়া, এটা পাঠান, ওইটা ওইটা আলী। তো গাইস সবাই গেল ভোজ খেতে, আর আমি এখন যাচ্ছি এসআইআর এর ফর্মটাকে জমা দিতে। বলো কি দেখি, ভোজটাও আমার গেল। তো দেখি সেখানে গিয়ে কি হয় কি না, আপনাদেরকে দেখাবো কত ভিড়, কি হচ্ছে না হচ্ছে। এমন অনেকজন আমার যারা ভিডিও দেখছো তাদেরও হয়তো নামটা ঘুরে চলে এসছে। এবার বলো আমি যাদের ফর্ম ফিল আপ করেছি তাদের ঠিক আছে, কিন্তু আমারটাই ভুল হয়ে গেছে। দেখা যাক কিসের ভুল। তো ভোজটা তো গেল, বাড়িতে সবাই গেছে ভোজ খেতে, আমার মনে হয় নসিবে মনে হয় নেই। তো চলো দেখি কি হয়।